টার্গেট হেটে।
ধরলি ওরাই না না রান বই খুব ধরলবি।
সব হিলি একটা প্লেয়ার ধরলো না, একটা প্লেয়ার তো দেখলাম না ধরতে,
সবরি দেখ কুত্তা লাগাল মার
সারা গেমের মধ্যে একটা প্লেয়ার ধরলো না।
মার।
দে।
এই বুসে দে, বুসে দে, বুসে। এই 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 সাইড সাইড।
হ্যাঁ ধর।
আগে ধরে রান মেরে যাবে আগে।
ওই বো ওই হেন দাদা হেন হেন দাদা
মুড়েই নাই খেলা। রান ধরে ধরে রান সে ধরবি তুই আগে।
আচ্ছা
ওই বো তুই হেন দা তোর ধরতো না তোরে রে ধরতো না তুই সস না রে এরে সস না।
দে দে সবেলে দে। হ্যাঁ
আহা দম ফোর ফোরা তো হ্যাঁ এই বেটা ডিস্ট্রিক্ট খেলা না বাদ বাদ দাও না এটা।
ওই সি দে তোরটা দে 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 দে।
হ্যাঁ দে ধরবে ধরবে এ তো খেলা না। ফানজা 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 এই যে
ওই হুইতো রে বলাই ধরবে।
ফানজা হ্যাঁ দাঁত দে
আসলে ওখানে তুই না তারে
হ্যাঁ
আরে সই দেবো, অত অত আমার আড্ডা সই দেবো।
এর সাথে তো ধরা জানি কাল্লা কি ধরছি।
এসে ধরো আমার আমার সিয়াস আছে আমরা।
ডাইরেক্ট হয়ে দিব।
ব্যাগ দে ব্যাগ দে দললে থাকবো বন্ধু ফিল্ডার
কাবাডি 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 কাবাডি
দে এই যে আচ্ছা
কাবাডি।
হ্যাঁ হয়েছে।